আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো ইমু থেকে ডিলিট হয়ে যাওয়া ছবি এবং কি ভিডিও এবং কি চ্যাট করলে সেগুলো আপনি কিভাবে ফিরিয়ে আনবেন। আমাদের অনেকেরই ইমু আছে, যে ইমুতে আমরা কারোর সাথে ছবি আদান প্রদান করি, ভিডিও আদান প্রদান করি, কারোর সাথে আমরা ইমুতে চ্যাটিং করি। অনেক সময় দেখা গেছে এগুলো আমাদের কাছ থেকে ডিলিট হয়ে যায়। ডিলিট হয়ে গেলে এগুলো অনেক সময় আমাদের খুবই প্রয়োজন হয়, খুবই প্রয়োজন হয়, তখন আমরা এই জিনিসগুলো দেখা গেছে আমরা পাই না। তা আজকে আমি দেখাবো যে আপনারা দুই বছর আগে কারোর সাথে ছবি আদান প্রদান করছেন, কাউকে ছবি দিয়েছেন, কেউ আপনাকে দিয়েছে, দুই বছর আগে আপনারা কাউকে ভিডিও দিয়েছেন, কেউ আপনাকে ভিডিও পাঠাইছে, সেগুলো আপনারা ইমো থেকে ডিলিট করে দিয়েছেন, সেই জিনিসগুলো আবার রিকভারি করে কিভাবে আপনারা ফিরিয়ে আনবেন এই জিনিসটাই দেখাবো। তা আজকের ভিডিওটা বিশেষ করে যারা ইমো ইউজ করেন তাদের জন্য, ঠিক আছে? আজকের ভিডিওটা যারা বিশেষ করে ইমো ইউজ করেন তাদের জন্য, যারা যাদের ইমো ইউজ করেন, যারা সবসময় ইমোতে বিভিন্ন মানুষের সাথে চ্যাটিং করেন, বিভিন্ন ছবি আদান প্রদান করেন, ভিডিও আদান প্রদান করেন, তাদের জন্য। তো যাই হোক, কথা না বাড়িয়ে কাজে চলে যাই। কাজে চলে যাওয়ার আগে আরেকটি কথা আমরা বলে রাখতে চাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমাদের পেজটা এখনো ফলো দেন নাই, ফলো দিয়ে সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। যাই হোক, এখন আমরা সরাসরি চলে যাব ইমোতে। এই যে ইমোতে আমরা ক্লিক করবো। ইমোতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতেছেন যে এই যে ইমোতে আমার একটা ছবি আছে, এই যে ছবিটার এই যে আমার একটা ছবি দেওয়া আছে, ঠিক আছে? এখন এই ছবির নিচে এখানে লেখা আছে যে সেটিংস, এই যে সেটিং ফাংশন ফাংশনটা আপনারা সবাই দেখতেছেন। এখন আমি সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে এই যে দেখেন আপনার এখানে একটা লেখা আছে, এই যে দেখেন আমি যে জায়গাটায় ক্লিক করছি, এই এই জিনিসটা আপনারা ভালো করে লক্ষ্য করবেন। এই যে এই জায়গাটায় এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা চলে আসবেন এখানে, এই যে রিকভারি লেখা আছে, এই যে এই জায়গাটায় এখানে আপনারা একটা ক্লিক দিবেন। এখানে আমি একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন এই যে এই যে এই জায়গাটা আপনারা একটা ক্লিক দিতে হবে। এই জায়গাটায় আমি একটা একটা ক্লিক দিয়ে দিব। এখানে এখন আপনারা যে এই ছবিগুলো ডাউনলোড করতে রিকভারি ফিরিয়ে আনার জন্য যে আপনারা এই জিনিসটা চালু করছেন, কিন্তু আপনাদের এই ছবিগুলোর জন্য ডাউনলোড হয়ে এবং কি এই ছবিগুলা, পিকচারগুলা, চ্যাটগুলা, এই মতো আপনি যা কিছুই করছেন নাকি সেগুলো আপনার ফিরিয়ে আনার জন্য কিন্তু আপনার একটু সময় লাগবে। এই যে সময়টা কত গুণ, কত সেকেন্ড, কত মিনিট, কত ঘন্টা লাগবে সেটা অলরেডি আপনাকে এই যে দেখিয়ে দিছে, ঠিক আছে? এই যে অলরেডি আপনাকে দেখিয়ে দিছে যে এখানে দেখা যাচ্ছে, আপনি চাইলে উপরে পড়তে পারবেন যে ছয় ছয় দিন তেইশ মিনিট কত সেকেন্ড কত কি, এগুলো সবকিছু আপনার দেখিয়ে দিছে। এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন, ভালোভাবে দেখে নেবেন।
কিন্তু আপনি এই ছবিগুলো রিকভারি করার সাথে সাথেই কিন্তু এগুলো আপনি পাবেন না, কিন্তু এগুলোর জন্য আপনার একটু সময় নিবে, একটু সময় লাগবে। যখন আপনার সময় হয়ে যাবে তখন অলরেডি এই ছবিগুলা এবং কি ভিডিওগুলা আপনার ইমুতে আপনার যা কিছু হারিয়ে ফেলাইছেন যে সবগুলা রিকভারি হয়ে ডাউনলোড হয়ে সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে। তা আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। যদি না বুঝে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আবারও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।